কি গো, বাজার থেকে এত দেরি কেন হলো আসতে? সেই কখন থেকে বসে আছি। হ্যাঁ, রান্না করব কখন? এ নাও, গরম গরম চা করেছি, আগে চাটা খেয়ে নাও, তারপরে দেখি তুমি কি বাজার নিয়ে এসেছো।
আর বলো না, বাইরে যা সবজির দাম, কি নিব কি নিব করে করে এই কটা সবজি নিয়ে আসলাম। দাঁড়াও, চাটা খাইনি আগে, তারপরে তোমাকে দিচ্ছি।
হ্যাঁ, দেখি দেখি, ব্যাগটা দেখি। ও মা, তুমি কি সবজি নিয়ে এসো? এই পচা পচা সবজি নিয়ে এসছো। হাট্টি মাটিম টিম, কোনোদিনও তোমার শিক্ষা হবে নাই। বাজার থেকে আনিছো পচা পচা আলু, বেগুন, ডিম। তোমার মাথায় দুটি শিং। বিয়ের আগে জানছিলাম না তুমি করবে আমার সাথে এত বড় চিটিং।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে কোনোদিনও করতাম না বিয়ে এমন ঝগড়টে বউ।
লোটন লোটন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমায় কে বলেছে? হুম?
ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় আমাদের গাঁও। সংসার যদি না ভালো লাগে, ট্যাং টুকলা নিয়ে বাপের বাড়ি যাও।
বাকবাকুম পায়রা, এবার দাও কিপটামি তুমি ছাইরা।
আর ধরা লাগবে না পাও, জীবনটা তো তুমি করিয়াছ আমার শেষ।
তোমার হাতে নাই 1 টাকা ক্যাশ, আর তুমি আবার আমারে বিয়া করে নিয়ে সংসার করিতে চাস?
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, আর জীবনেও ঝগড়া করিবে না, ধরো তোমার কান।
ও বাবা, তোমার সংসারে ঝাঁটা মারিয়া চলিয়া যাব আমি ঘরের বাইরে, তখন তুমি বুঝবা কেমন লাগে।
আরে চুপো, সংসারে আসবে ছোট ছোট ঝড়, তাই বলে হওয়া যাইবে না আমাদের দুজনের আলাদা, তাই একসাথে থাকতে হবে আমাদের।
থাকবো একসাথে, যদি তুমি কিনিয়া দাও আমারে এই পূজায় জামদানি শাড়ি।
ঠিক আছে বউ, এইবার পূজারে তোমারে কিনিয়ে দেবো আমি জামদানি শাড়ি। এইবার ঝগড়া সারো, রান্না করো, যাও।